নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশকে দু'টুকরো করে তৈরি করা হোক হিন্দু দেশ, দাবি তুললেন প্রাক্তন সেনাকর্তা জিডি বক্সি। ওপার বাংলার অবস্থা দেখে গর্জে উঠছে এপার বাংলার হিন্দুরাও। প্রতিদিন এমন নির্মম অত্যাচারের যে অভিযোগ সামনে আসছে তা দেখে আর চুপ করে থাকতে পারছে না কেউই। এবার মুখ খুললেন রিটায়ার্ড জেনারেল জিডি বক্সিও। তিনি বাংলাদেশি হিন্দুদের জন্য পৃথক দেশ তৈরির দাবি জানালেন। বাংলাদেশে ক্রমাগত অত্যাচারিত হিন্দুরা, সংখ্যালঘুদের ওপর হামলা, বাড়িঘর পুড়িয়ে দেওয়ার ছবি প্রতিনিয়ত সামনে আসছে। এই পরিস্থিতি নিয়ে চিন্তিত ভারত সরকারও। এরই মাঝে উঠল পৃথক দেশ গড়ার ডাক, বাংলাদেশি হিন্দুদের জন্য হিন্দু হিন্দু দেশ তৈরির দাবি। এই দাবি আর কেউ করলেন না, করলেন প্রাক্তন সেনাকর্তা জেনারেল জিডি বক্সি। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি দাবি জানান, প্রতিদিন এমন নির্মম অত্যাচারের যে অভিযোগ সামনে আসছে তা দেখে আর চুপ করে থাকতে পারছে না কেউই। যদিও আমি তৃণমূল, সিপিএম বা কংগ্রেসের কথা বলছি না। এবার মুখ খুললেন রিটায়ার্ড জেনারেল জিডি বক্সিও। তিনি বাংলাদেশি হিন্দুদের জন্য পৃথক দেশ তৈরি করার দাবি জানালেন। এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করে লেখেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীনে বাংলাদেশ উগ্র জিহাদি দেশে পরিণত হয়েছে। গণহত্যা করে ওরা সংখ্যালঘু হিন্দুদের তাড়াতে চাইছে এবং যুদ্ধের জন্য মুখিয়ে রয়েছে। উনিশশো একাত্তর সালে আটত্রিশশো আটত্রিশশোরও বেশি ভারতীয় সেনা, নৌসেনা এবং বায়ুসেনার জওয়ান প্রাণ দিয়েছিলেন খুনি পাক সেনার হাত থেকে এই দেশকে স্বাধীনতা দিতে। আত্মবলিদি আত্মবলিদান দিয়েছিলেন তারা। কতটা অকৃতজ্ঞ হতে পারে যদি ওরা হিন্দু সংখ্যালঘুদের এভাবে শেষ করতে চায়, তবে এটাই সম্ভাব্য উপায়। আর আপনার যদি মনে হয় কেন্দ্র সরকার এখনও কেন চুপ করে আছে, কেন কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না, তাহলে আপনাদের বলে দিই যে ইসরায়েলেও এরকমই অবস্থা হয়েছিল। ইসরায়েলে প্রথমে হামলা হয়েছিল, তারপর ইসরায়েল তো তার উত্তর দিয়েছে। তার উত্তর দেওয়ার পর এই ভারতবর্ষেই মিছিল মিটিং শুরু হয়ে গেছে ইসরায়েলের বিরুদ্ধে, যেখানে ইসরায়েল আমাদের বন্ধু দেশ। তো যখন ভারত এরকম কোনো কড়া পদক্ষেপ নেবে তখন এরকম ভারতেও হবে মিছিল মিটিং। মানে আমার বলার অর্থ, মানে ভারত যদি কোনো কড়া পদক্ষেপ নেয় আর তারপর যদি কারোর ভ্রাতৃত্ববোধের উদয় হয়, তাহলে আমি অনুরোধ করব সেগুলোকেও যেন এই দেশ থেকে তাড়ানো হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানান। ধন্যবাদ।